নেছারিয়া ওয়ালিয়া হজ্ব কাফেলা ওমরা প্যাকেজে প্রতি মাসে বুকিং চলছে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
পবিত্র হজ ও ওমরা পালনের বিশ্বস্ত প্রতিষ্ঠান নেছারিয়া ওয়ালিয়া হজ কাফেলায় ওমরা প্যাকেজে প্রতি মাসে বুকিং চলছে। নেছারিয়া ওয়ালিয়া হজ কাফেলায় ওমরা প্যাকেজে থাকছে তিন মাসের ওমরা ভিসা, চোদ্দ দিনের ওমরা সফর, বিমানের আপ ডাউন টিকিট, মক্কা ও মদিনা শরীফের কাছাকাছি শীতাতপ নিয়ন্ত্রিত হোটেল, মক্কা ও মদিনা শরীফের দর্শনীয় স্থানসমূহ জিয়ারা, রিয়াজুল জান্না পারমিট, দুই বেলা খাওয়া ও এক বেলা নাস্তা ও অভিজ্ঞ মোয়াল্লেমের সার্বিক তত্ত্বাবধান। পবিত্র ওমরা পালনে ইচ্ছুকগণ যোগাযোগ করুন কুমিল্লার নাঙ্গলকোটের কাশীপুর নেসারিয়া বালিকা দাখিল মাদ্রাসা সুপার মাওলানা শরীফ মোহাম্মদ বেলাল হোসেন সাহেবের সাথে। মোবাইল নং শূন্য এক সাত দুই শূন্য শূন্য পাঁচ আট নয় তিন আট।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা আমাদের ভিডিও দেখছেন, আমরা সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে আমি নেছারিয়া ওয়ালিয়া হজ কাফেলার পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমরা নেছারিয়া ওয়ালিয়া হজ কাফেলার পক্ষ থেকে প্রতি মাসে আমরা একটা উমরার প্যাকেজ করি। আমরা ইতিমধ্যেই গত নভেম্বরে আমরা একটা প্যাকেজ দিয়েছি। আমাদের প্যাকেজের সুযোগ সুবিধা হলো ভিসা এবং টিকিট প্রসেসিং থাকবে, মক্কা মদিনায় খুব কাছাকাছি অবস্থায় থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, মক্কা মদিনায় যাওয়ার ব্যবস্থা আছে এবং সার্বিক তত্ত্বাবধানে আমরা অভিজ্ঞ মুআল্লিম এবং আলেম থাকবে ইনশাআল্লাহ। যারা হজ এবং উমরা করতে চান আজই যোগাযোগ করুন নেছারিয়া ওয়ালিয়া হজ কাফেলায়, যেটা আমাদের শাখায়।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।